আমাকে বলতে হচ্ছে যে মতুয়া দর্শন যদি এই দর্শনই হয়, অন্য কাউকেই না মানে, শুধু হরি ঠাকুরকেই মানে আর কাউকেই মান্য দেয় না, দয়া করে এই চিন্তাধারার মধ্যে যারা থাকেন, আমাকে দয়া করে তারা কখনো মতুয়াদের মধ্যে ভাববেন না, আমি সনাতনী হয়েই থাকব।
প্রণাম জানাই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে, প্রণাম জানাই শ্রদ্ধেয় কবিবর লোককবি অসীম সরকারকে। কাকাবাবু, আপনাকে আমি বেশ কয়েকটা প্রশ্ন করেছিলাম, আপনি আমার প্রশ্নের উত্তর দেননি। জানি না কেন দেননি আমার প্রশ্নের উত্তর। আমি তো বারবার বলছি যে আপনার যখন প্রথম ক্যাসেট বের হয় তখন বোধহয় আমি মাধ্যমিক পাশও করিনি। তো আপনার ক্যাসেট শুনেই কিন্তু বলতে পারেন প্রতিবাদী চেতনা জাগ্রত হয়েছে প্রথম থেকে। কাকাবাবু, আপনাকে অনেকগুলো প্রশ্ন করেছিলাম, যাক সে কথা আপনি উত্তর দেননি, প্রয়োজন মনে করেননি। কিন্তু আমি এটা ভেবেছিলাম, আমার মনে আছে, আমি যখন খুব বিপদে পড়েছিলাম তখন আপনি ফোন করেছিলেন, খবর নিয়েছেন যাতে আমার কোনো সমস্যা না হয়, আমি সেটা জানি। কিন্তু কাকাবাবু, আপনার কাছ থেকেই তো শিখব, শিখতে চাই। আপনি এই যে কথাটা বললেন যে যারা হরিচাঁদ ঠাকুরকে,
পূজা করি, আমি হরি ঠাকুরের মতো ভক্ত হইনি। যে প্রকৃতি একটা ঈশ্বর পূজা করি, আমি হরি ঠাকুরের মতো ভক্ত হইনি।
মা এইটা বলেছে, এটা আমি তুলেছিলাম,
যে প্রকৃতি একটা ঈশ্বর, সেই তাকে যদি ছাড়া দ্বিতীয় কাউরে মানে, তাহলে আমি নিজে মতো।
মা এই কথাটা বলায় আপনি যে কথাটা বললেন,
মতুয়া দর্শন যদি এই দর্শনই হয়, অন্য কাউকেই না মানে, শুধু হরি ঠাকুরকেই মানে আর কাউকেই মান্য দেয় না।
আপনার যে এই কথাটা, হ্যাঁ কাকাবাবু, আমরা নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত যারা, শ্রী শ্রী হরিগুরুচাঁদ ছাড়া আমরা আর কাউকে মানতে রাজি নই। কেন মানব এটা যদি আপনি খুলে বলেন, আমি শিখতে চাই। কেন মানব এই নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত মানুষকে শ্রী শ্রী হরিগুরুচাঁদ ছাড়া আর কেউ এদের হাতে হাত রেখেছিল? এদেরকে কেউ শিক্ষার অধিকার দিয়েছিল? এদেরকে কেউ ব্যবসার অধিকার দিয়েছিল? এদেরকে কেউ রাজনৈতিক অধিকার দিয়েছিল? আপনি তো অনেক অভিজ্ঞ, আপনাকে অনেকগুলো প্রশ্ন করেছিলাম, আমি ভেবেছিলাম আপনি উত্তরগুলো দেবেন, দেননি। আমি খুব কষ্ট পেয়েছি আপনার এই আচরণে। কাকাবাবু, আপনাকে খুব শ্রদ্ধা করি, এখনও করি। বিভিন্ন অনুষ্ঠানে গিয়েও আপনার কথা বলি যে তার ভিডিও শুনে যেটুকু শিখেছি সেই দাবি নিয়ে আজকে আপনাকে প্রশ্ন করছি।
শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ছাড়া এই মৃত জাতির আর কেউ নাই, নাই, নাই। আর এই মৃত জাতির, এই নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের উচিত, এমনকি আপনারও হরিচাঁদ ছাড়া আর কিছু ভাবা উচিত নয়। যদি কেন আসুন কাকা, আপনার কাছে শিখতে চাই, আমি আগেই বলছি, আপনি আমাকে সন্তান জ্ঞানে দেখবেন, আমার ভুল সংশোধন করবেন, এটা আমি চাই। আমার কোনো ভুল আপনি ক্ষমা করবেন এটা আমি চাই না। আমার ভুলগুলোকে আপনি সংশোধন করে দিন, আমি শ্রদ্ধাবনতভাবে গ্রহণ করব। কিন্তু কাকু, আপনি কি হিন্দু বা বৈদিকবাদের চার বর্ণের মধ্যে পড়েন? আপনি কি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রের মধ্যে কোন জায়গায় আপনার স্থান রয়েছে একটু জানাবেন। আজকে মমতা ঠাকুর, মমতাবালা ঠাকুর মা আমাদের যে কথাগুলো বলছেন, আপনি নৈতিকভাবে বলুন তো, তিনি কি ভুল বলছেন? আমি বলছি, আপনি যে কথাটা বললেন যে যারা মতুয়াকে কি বললেন,
তাই না? দয়া করে এই চিন্তাধারার মধ্যে যারা থাকেন, আমাকে দয়া করে তারা কখনো মতুয়াদের মধ্যে ভাববেন না, আমি সনাতনী হয়েই থাকব।
তার মানে আপনাকে আমরা মতুয়াদের মধ্যে ভাববো না যদি আমরা মনে করি যে হরিচাঁদ ঠাকুর ছাড়া আর কাউকে আমরা প্রাধান্য দেব না। আপনি বলুন তো কাকু, শীতলা পূজা মানুষের বসন্ত হলে, পক্স হলে শীতলা পূজায় রোগ সারে? এই যে বুজরুকি পানা, অ্যাকর্ডিং টু মেডিকেল সায়েন্স কি বলেছে আপনি বলুন? লক্ষ্মী পূজা করলে ধন বাড়ে, সরস্বতী পুজো করলে বিদ্যা আসে, গণেশ পুজো করলে ব্যবসা বাড়ে, এর কি ভিত্তি আছে? দয়া করে যদি একটু জানান। অনেক প্রশ্ন, আগের ভিডিওতে আমি অনেক প্রশ্ন করেছি আপনাকে, যে যেখানে প্রধানমন্ত্রী মতুয়া ধর্মকে মতুয়া ধর্ম বলে অভিবাদনপত্র পাঠালো, যখন মুখ্যমন্ত্রী শুভেচ্ছাপত্র পাঠাতে গিয়ে মতুয়া ধর্ম লিখল, প্রধানমন্ত্রী শুভেচ্ছাপত্র পাঠাতে গিয়ে মতুয়া ধর্ম লিখল, একবার না তিনবার লিখেছেন, যতবার বক্তব্য রেখেছেন ততবার মতুয়া ধর্ম বলেছেন। কাকাবাবু, আপনার মানতে অসুবিধা কোথায়? উত্তর আসেনি। এরকম অনেক প্রশ্ন করেছিলাম। আপনাকে মতুয়া বলে স্বীকার করতে চাই, আপনাকে দূরে সরিয়ে দিতে চাই না। আপনি আমাদের একটা আইকন। আমি চাই আপনি আমাদেরকে ক্লাস নিন, আপনি আমাদের শেখান, আপনি বাড়িতে ডাকুন আমাদের, যারা আমরা মতুয়া ধর্মের প্রচার প্রসার করতে চাই। আপনি ছেড়ে গেলেও তো আপনাকে ছাড়তে চাই না।
আপনার আদর্শ ভালোবাসা নিতে চাই, যেহেতু আপনার প্রথম ক্যাসেট থেকে শিক্ষা পেয়েছি ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে কিভাবে দাঁড়াতে হবে। সে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে সেখানে আপনার মতুয়া ধর্ম কি বলেছেন কিনা মনে করুন, আপনার রেকর্ডিং আছে আমাদের কাছেও, সেখানে কিন্তু আপনি মতুয়া ধর্ম এটা বলেছেন। জয় হরিচাঁদ, প্রণাম জানাই। জয় হরিবল। ভুল হলে সংশোধন করে দেবেন। জয় হরিবল।